একটা প্লেন কেক করব, এই যে প্লেন কেক আমরা দিয়ে দিচ্ছি। কিছু মাফিন কেক করব, এই যে 6টা মাফিন আমরা দিয়ে দিলাম ভিতরে। এই 10 মিনিট দিয়ে রাখছি, 10 মিনিটের মধ্যে আমার এই কেক হবে। আসসালামু আলাইকুম। বাসায় স্বাস্থ্যকর খাবার তৈরি করে খাবার জন্য আমরা কয়েকটি ওভেন নিয়ে আসছি প্রেস্টিজ ব্র্যান্ডের। এই ওভেনের মধ্যে আপনি বাসার বেকিং থেকে শুরু করে গ্রিল, ফিশ, এভরিথিং সব আইটেম করবেন। এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেন। কয়েকটা সাইজ থাকবে ওভেনের, কিভাবে এটা ব্যবহার করবেন, কিভাবে আপনি এটার মধ্যে কেক তৈরি করবেন, এটার বিদ্যুৎ বিল কত আসবে এবং প্রাইস ডিটেলসে আমরা আজকে আলোচনা করব। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আজকে আমরা প্রেস্টিজ ব্র্যান্ডের যে ইলেকট্রিক ওভেন নিয়ে আসছি, এগুলার কয়েকটা সাইজ আমরা আপনার এখানে নিয়ে আসছি। প্রেস্টিজ ব্র্যান্ডের এই ইলেকট্রিক ওভেনটা মাল্টিফাংশন হওয়ার কারণে আপনার বাসায় যাবতীয় সব কাজ করতে পারবেন। দর্শক, আমার সর্ববামে যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার 61 লিটার। এই 61 লিটারটা ফ্যামিলি বাসায় ইউজ করতে পারবেন, আবার বিজনেস পারপাস আপনি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনার 20 লিটার আছে এখানে, এখানে 25 লিটার আছে, এখানে 33 লিটার আছে। দর্শক, চারটা সাইজ আমাদের এখানে আছে। আমরা এখন এই ওভেনটাকে দেখব যে ওভেনের মধ্যে কী ধরনের ফিচারগুলো দিছে। সর্বপ্রথম আমি যে জিনিসটা দেখতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার গ্লাসটা। এই গ্লাসটা সম্পূর্ণ হিটপ্রুফ হওয়ার কারণে এটা যতই আপনার হিট হোক না কেন, যেভাবেই আপনি রাফ ইউজ করেন না কেন, এটা কখনোই ভাঙবে না, ফাটবে না। এবং এটার ভিতরটা যদি দেখেন দর্শক, এটার মধ্যে সম্পূর্ণ এসএসের বডি দেওয়া আছে। এটা যত রাফ ইউজই আপনি করেন না কেন, এখানে যতই তেল তেল যাই কিছু লাগুক, জাস্ট আপনি টিস্যু দিয়ে আপনার মোস্টলি এটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এটার মধ্যে আরেকটা জিনিস দেওয়া আছে, একটা ডাস্ট ট্রে দেওয়া আছে এক্সট্রা। এটার জন্য আপনার এই ওভেনটা আরও বেশি সুরক্ষিত থাকবে। আপনার এখানে যাই আপনি তৈরি করেন না কেন, যত ধরনের ডাস্ট এখানে আসবে এই ট্রের মধ্যে থাকবে, আপনি জাস্ট এখান থেকে নিয়ে এটা ফালায় দিবেন। এবং এই ওভেনের সাথে কি কি কোম্পানি দেয় আমরা সেটা এখন দেখাবো। এই ওভেনের সাথে একটা এরকম নেট দিবে, তারপরে আপনার থাকবে হচ্ছে হলো এমন একটা ননস্টিক ট্রে থাকবে, একটা স্টিক থাকবে, এটার মধ্যে আপনার মুরগিটা গ্রিল করতে পারবেন। এই যে এখানটা লাগিয়ে মুরগিটা রুটেট ঘুরে ঘুরে যেভাবে আপনাকে গ্রিল করবে বাইরে দোকানের মতো, এই স্টিক দিয়ে করতে পারবেন। তারপর থাকবে হলো আপনার এমন একটা চিমটা, যেটা দিয়ে আপনি এই গরম ট্রেটাকে এখান থেকে বের করতে পারবেন। প্রত্যেকটা ওভেনের সাথে কোম্পানি আপনাকে এই জিনিসগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছে। এটা বক্সের মধ্যেও দেওয়া আছে। যদি আমি একটু বক্সটা আপনাদেরকে দেখাই, দেখেন যা যা দেওয়া আছে বক্সের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার 33 লিটার প্রিমিয়াম কোয়ালিটিটা। একটু কাছ থেকে যদি একটু দেখতেন ভাইয়া, এটার মধ্যে চারটা কয়েল আছে। এই যে নিচে দুটো কয়েল, উপরে দুটা কয়েল। প্রত্যেকটা ওভেনের মধ্যেই আপনার 4টা করে কয়েল দেওয়া আছে, প্রত্যেকটা সাইজের মধ্যেই দেওয়া আছে। এই কয়েলগুলা নিচের থেকেও তাপ করবে, উপরের থেকেও তাপ করবে। আমরা এই ওভেনের মধ্যে আজকে আমরা কেক তৈরি করব। কেক তৈরি করে আমরা আপনাদেরকে দেখাবো যে কেকটা কীরকম আসে, কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়, আমরা সেটা দেখাবো। তারপর আমরা দেখে দেবো এটা আপনি কীভাবে ব্যবহার করবেন। ভিউয়ার্স, আমরা এই ওভেনের মধ্যে এখন ফিড করব। যেহেতু আমরা কেক তৈরি করব, আমি 150-তে 160-এ রেখে আমি আপনার 20 মিনিট ফ্রি হিট করতে দিলাম। তারপরে আমরা কেক ভিতরে দিয়ে দিব। ভিউয়ার্স, আমাদের ওভেনটা ফ্রি হিট হয়েছে। আমরা এখন ওভেনের মধ্যে একটা প্লেন কেক করব। এই যে প্লেন কেক আমরা দিয়ে দিচ্ছি, এই যে প্লেন কেক দিয়ে দিলাম। তারপর আমরা কিছু মাফিন কেক করব। এই যে 6টা মাফিন আমরা দিয়ে দিলাম ভিতরে। এই যে এখন আমি বলে দিব যে এই ওভেনগুলো আপনি কিভাবে ইউজ করবেন। আপনি একটু সর্বপ্রথম দেখেন, আমি যেটা করছি এখানে টাইমার দিয়ে আমি টেম্পারেচার দিয়ে 150 টেম্পারেচারের মধ্যে আমি 10 মিনিট ফ্রি হিট করছি। সিলেক্টর হচ্ছিল আপনার যে কয়েলগুলা উভয় পাশ থেকে হিট হচ্ছে। এই যে আমি কয়েলের এই নবটা নিচের দিক দিয়ে রাখছি, এটা দুই দিক থেকে হিট হচ্ছে। এদিকে দিলে একদিক থেকে হবে, এটা দিলে উপর দিকে হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার টাইমার। আমি আপনার এখন এই 10 মিনিট দিয়ে রাখছি। 10 মিনিটের মধ্যে আমার এই কেক হবে, তারপরে আপনি এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আমার একটু ডান পাশে যেগুলো আছে দেখেন, এটা ফ্যামিলির জন্য 20 লিটার, এটা 25 লিটার, এটা 61 লিটার। ভিউয়ার্স, অনেকে জানা থাকতে পারে যে ওভেনগুলোতে বিদ্যুৎ বিল কত আসতে পারে। আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সর্বনিম্ন, মানে সবার থেকে ছোট 20 লিটার, আর এটা হচ্ছে সবার থেকে বড় 61 লিটার। 20 লিটারের ওয়াট হচ্ছে আপনার 1600 ওয়াট, আর 61 লিটারের ওয়াট হচ্ছে আপনার 2200 ওয়াট। আমি ধরে নিলাম যে 2200 ওয়াটই আপনি ইউজ করবেন। আমি আপনাকে একটা বেসিক ধারণা দিচ্ছি, 2200 ওয়াটের একটা ওভেন যদি আপনি টানা 1 ঘন্টা আপনি চালান, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল আসবে 8 থেকে 10 টাকা। একটা ওভেন দিয়ে আপনি ডেলি খাবার তৈরি করবেন না, সেক্ষেত্রে আপনি একটা ধারণা করতে পারেন যে আপনার মাসে বিদ্যুৎ বিল কত আসতে পারে। ভিউয়ার্স, প্রেস্টিজ ব্র্যান্ডের এই ওভেনগুলোতে আপনার ওয়ারেন্টি থাকবে, থাকবে গ্যারান্টি। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। এই ওভেনগুলোর মধ্যে যে কোনো প্রবলেমে আপনি আমাদের কাছে 5 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন। এর মধ্যে যদি কোনো কারণবশত 2 বছরের মধ্যে এই কয়েলগুলো কেটে যায়, এই কয়েলগুলো হচ্ছে আপনার ওভেনের মেইন জিনিস, 2 বছরের মধ্যে কেটে গেলে আপনি ফ্রি রিপ্লেসমেন্ট পাবেন। এছাড়া যে কোনো সমস্যায় আপনি আমাদের কাছে পাবেন ফ্রি সার্ভিস। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এখান থেকে যে কোনো একটা ওভেন যদি পারচেস করেন, প্রত্যেকটা ওভেনের সাথে আজকে আমাদের Habib Crockeries থেকে একটা আকর্ষণীয় গিফট থাকবে। এই গিফটের মধ্যে থাকবে হলো আপনার 9 পিসের একটা মেজারমেন্ট কাপ, তারপর থাকবে আপনার 1 পাউন্ডের প্লেন কেক তৈরি করার একটা মোল্ড, 15 পিসের একটা নজেল সেট যেটা দিয়ে আপনি কেকের ডিজাইন করবেন, 2 পাউন্ডের একটা বার্থডে কেকের মোল্ড রাউন্ড শেপের, থাকবে 9 ইঞ্চি একটা পিজা ট্রে, 4 পাউন্ডের স্কোয়ার শেপের একটা বার্থডে কেকের মোল্ড এবং এই মোল্ডগুলো আপনাকে ব্রাশ করার জন্য স্পিচুলা থাকবে এবং অয়েল ব্রাশ থাকবে। এই আইটেমগুলো সম্পূর্ণ থাকবে ফ্রি। এখান থেকে আপনি যে কোনো ওভেন পারচেস করবেন, আমাদের এই আইটেমগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। ভিউয়ার্স, আমরা এখন বলে দেব কোন ওভেনের কত টাকা প্রাইস, কত টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস আপনারা কীভাবে অর্ডার করবেন এবং আমাদের শপের লোকেশনটা আমরা বলে দিচ্ছি। আমি সর্বপ্রথম আপনাকে এই 20 লিটার দিয়ে শুরু করতেছি। এই 20 লিটারের রেগুলার প্রাইস 5500 টাকা, আমাদের কাছে থাকবে অফার প্রাইস মাত্র 4800 টাকা। তারপর আসেন 25 লিটারটা, 25 লিটারের প্রাইস 7500 টাকা, কিন্তু আমাদের কাছে থাকবে মাত্র 6500 টাকা, সাথে গিফট আইটেমগুলো তো থাকতেছেই। তারপরে যেটাতে আমি কেক তৈরি করতেছি এটা হচ্ছে আপনার 33 লিটারের। দেখেন 33 লিটারের যেটা আমি তৈরি করতেছি এটার প্রাইস হলো আপনার 8500 টাকা, ধামাকা প্রাইস থাকবে অনলি 7500 টাকা। আর যারা বড় ওভেন নিতে চাচ্ছেন বিজনেস পারপাসে ব্যবসা করবেন তাদের জন্য 100 লিটারেরটা থাকবে সম্পূর্ণ পারফেক্ট সাইজ। আপনারা এই 100 লিটার পাবেন, সবচাইতে বেশি ডিসকাউন্ট দেবো আমরা আজকে এই সাইজটার মধ্যে। এটার রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার 13,500 টাকা, এটা 61 লিটারের 13,500 টাকা, কিন্তু ধামাকা প্রাইসে দিব মাত্র 11,500 টাকা। আমাদের সাথে আপনারা যেভাবে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ভিডিও কলে আপনারা আমাদেরকে দেখবেন এবং ঢাকার মধ্যে যদি আপনারা হন সেক্ষেত্রে আপনাদের একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না। যারা অনেক ভাইরা আমাদের প্রবাস থেকে অর্ডার করেন তারা আমাদেরকে অর্ডার করতে হলে জাস্ট কিছু টাকা আপনি আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট সম্পূর্ণ আপনার হোম ডেলিভারি চলে যাবে। ভিউয়ার্স, অনেকে চাচ্ছেন যে আমাদের শপে আসবেন, আমাদের শপ লোকেশনটা একদম ইজি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সাথেই বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় shop number 132, Habib Crockeries and baking corner.